লক্ষ্য করো, সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো। এখানে 12 এবং 15 এর গসাগু নির্ণয় করতে হবে। 12 এর সাধারণ গুণনীয়কগুলো, প্রথমে এই দুটি সংখ্যার সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করে সেখান থেকে আমরা গসাগু নির্ণয় করব। তো 12 এর সাধারণ গুণনীয়কগুলো হলো, আচ্ছা 12 এর প্রথমে আমরা গুণনীয়ক বের করব, এরপরে এখান থেকে সাধারণ গুণনীয়কগুলো আমরা নির্ণয় করব। 12 এর গুণনীয়কগুলো হলো, এখানে প্রত্যেকটি সংখ্যার একটি কমন গুণনীয়ক হলো 1 এবং ওই সংখ্যাটি নিজে। এছাড়া 12 হচ্ছে একটি জোড় সংখ্যা, তাহলে 12কে আমরা 2 দিয়ে ভাগ দিতে পারি। প্রত্যেকটি জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 6, আবার 2 দিয়ে যাবে 3। আমরা প্রথমেই 1 নিয়েছি একটি কমন গুণনীয়ক, এরপরে হচ্ছে যেহেতু একটি জোড় সংখ্যা তাহলে 2, এরপরে আমরা এই 2 এবং 2 গুণ করলে হচ্ছে 4, তার আগে এখানে আমরা 3 নিব, এরপরে 4 এবং এই 2 এবং 3 গুণ করলে হচ্ছে 6। তাহলে 12 এর গুণনীয়কগুলো আমরা পেলাম 1, 2, 3, 4, 6 ও 12। এরপরে হচ্ছে 15 এর গুণনীয়কগুলো। 15 এর গুণনীয়কগুলো হলো প্রথমে হচ্ছে 1 এবং 15। লক্ষ্য করো এখানে 15 কিন্তু একটি বিজোড় সংখ্যা, তাহলে 15কে 3 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে 15কে ভাগ করলে হচ্ছে 5। তাহলে আমরা 15 এর আরেকটি গুণনীয়ক পেলাম হচ্ছে 3 এবং আরও একটি হচ্ছে 5। এখন 12 এবং 15 এর গুণনীয়কগুলো আমরা পেলাম, এখান থেকে আমাদের সাধারণ গুণনীয়কগুলো বের করতে হবে। অতএব 12 ও 15 এর সাধারণ গুণনীয়কগুলো হলো, এখানে সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 হচ্ছে একটি সাধারণ গুণনীয়ক, এখানে 3 হচ্ছে একটি সাধারণ গুণনীয়ক এবং আর অন্যগুলো যাচ্ছে না। তাহলে আমরা লক্ষ্য করছি যে 12-র মধ্যে 1 আছে, 3 আছে, অন্যগুলো 15-এর 1 ও 3 আছে, অন্যগুলো কিন্তু মিলতেছে না। তাহলে যেই গুণনীয়কগুলো দুইটি সংখ্যার মধ্যেই থাকবে সেটি হচ্ছে সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে আমরা সাধারণ গুণনীয়ক পেলাম 1 ও 3। সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে যেটি গরিষ্ঠ সেটি হচ্ছে গসাগু, অতএব আমরা গসাগু নির্ণয় করতে পারি, গসাগু হচ্ছে 3।